মরশুমি সবজি দিয়ে মার হাতের জ্যান্ত ছোট অথবা বড় যে কোনো মাছের ঝোল, আহা কি অপূর্ব স্বাদ। একদম সাধারণ মশলা দিয়ে সাধারণভাবে রান্না, তবুও যেন একদম কাছ থেকে না দেখলে কাউকে সেই কৌশলগুলো বোঝানো যায় না। এর জন্য আমি জ্যান্ত ফলুই মাছগুলোকে সর্ষের তেলে নুন হলুদ মাখিয়ে ভেজে নিয়ে ওই তেলেই গোটা জিরে ফোড়ন দিয়ে আলু, পেঁপে, পটল, গাটি কচু আর নুন দিয়ে নেড়ে চেড়ে একটু ঢাকা দিয়ে গ্যাসের ফ্লেমটা লোতে রেখে মোটামুটি একটু ভালো করে ভেজে নেওয়ার পর এর মধ্যে আমি কেটে রাখা বরবটিগুলো দিয়ে দিলাম। বরবটিগুলো একটু শেষে দিলাম যাতে কালারটা ভালো থাকে। তারপর দিয়ে দিলাম কুচনো টমেটো। আবারও ঢাকা দিয়ে নেড়ে চেড়ে ভালো করে সবজিটাকে ভেজে নিলাম। এবার আগে থেকে জিরে, ধনে, হলুদ আর লঙ্কা গুঁড়ো জলে গুলে রেখেছিলাম, সেই মশলাটা দিয়ে আবার একটু ভালো করে কষিয়ে নেওয়ার পর উষ্ণ গরম জল দিয়ে ঢাকা দিয়ে ঝোলটাকে ভালো করে ফুটিয়ে সবজি সিদ্ধ হয়ে গেলে মাছগুলোকে দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম একটু কুচনো ধনে পাতা। আবারও একবার ঢাকা দিয়ে দু চার মিনিট ফুটিয়ে নামিয়ে নেব। এইরকম টাটকা মাছের ঝোল আর গরম ভাত, এ স্বাদ ভোলার নয়।